আহেন ভাই, নামাজটা পড়ে অনেক টায়ার্ড হয়ে গেছি কথা, একটু বহি চলেন।
এ, হ্যাঁ, শুক্রবার একদিন নামাজ পড়ছে, হ্যাঁ আবার একটা টায়ার্ড হয়েছে গা। মুন্সি ঠিকই কইছে সাহেব। আরে আমার তো কোমর ব্যথা করতেছে। পড়ছস তো জুম্মার নামাজ একদিন নামাজ তার পড়স না, কোমর তো আমারও ব্যথা করতেছে।
তবে আর কি হয়েছে, হালা এত দৌড়াই দৌড়াইতেছে কি লিগা?
ভাই মসজিদে বাইরন সময় তো ভাই এক পোলা ভাই ধাক্কা দিয়ে দিছে ভাই।
আয় হ্যাঁ কস কি, তোর ধাক্কা মেরে দিছে? আয় হ্যাঁ, তোর দাঁত দিব কেমন জানি নড়ে দেখা যায়।
ভাই এমন ধাক্কা দিছে ভাই, দাঁত খুললে পড়ে গেছে ভাই, আবার উড়ে লাগাইছি ভাই।
আয় হ্যাঁ রে কস কি, দাঁত পেরে সেটা লাগাইছিস, তুই তো ডাক্তার আছে, করা করা ডাক্তার রে তুই। এ সালা
ভাই মজা লয়ে লাভ নাই, অর্ডার তো ফালাই দিছে, অরটাও ফালাই দিতে।
হ্যাঁ ঠিকই কইছস। আচ্ছা তাহলে তুই এক কাম কর, তুই ওই ছেলেটাকে দেখ, ওই এদিক দিয়ে মনে আইবো বুঝছস, এটা ছাড়া তোর রাস্তা নাই, দেখ ওকে ধর।
আচ্ছা ঠিক আছে ভাই। ওই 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 ভাই, ওই যে হালাই আছে ভাই। ভাই এই হালার বুধে ভাই আমার ধাক্কা দিয়ে দিছে ভাই।
এই এই এদিকে আও, এদিকে আও।
ভাই এই হালার বুধে ভাই আমার ধাক্কা দিয়ে দিছে ভাই।
এই বেটা তোর এই বাদ দে, তুই স্যারের ধাক্কা দিছিস কি লেগা? স্যারের দাঁতটা আলাদা দিছিস, স্যারের দাঁতটা তো মনে কর যে আবার উড়ে লাগাইছিস বুঝছিস নাই? দাঁতটা গেছিল পইরা হেন তো উড়ে আবার স্যারটা লাগাইছে। যখন তুই দাঁতটা যদি খুঁজে না পাইতো, ড্রেনে মেনে বলো তখন পাইতো না বুঝছিস নাই? তখন কি করতো, তখন তো মনে কর বোকলা তো যেত। তখন তুই ধাক্কা দিছিস কি এটা কদি?
ভাই ওরা যে মারি নাকি এটাই ভুল করছি। শুনেন ভাই, আমার হাতে ছিল জিলাপি, জিলাপিটা গেছে পুরো ধাক্কা খায়া। ওরা যে মারি নাকি এটা ভুল করছি না?
এই যে
হ্যাঁ খারাপ কাজ নাই, শুক্রবারের দিন মনে কর যে জিলাপিতে খাওয়ান দরকার আছিল, জিলাপিটা পাস নাই রে, তোর কপালটা পোড়া।
হ্যাঁ ভাই, জিলাপিটা খাইতে পারলাম না লিগা।
আচ্ছা কি আর করবি, তোর কপাল পোড়া আর অর্ধ দাঁত গেছে গা, খুললা এটা আবার লাগাইতেছে, আর যদি ভালো হয় তো এক কাম কর জাগা, খুদা দিয়ে ই করে লাভ নাই, মন খারাপ করিস না, জিলাপিটা খাইতে পারস নাই, সামনের সপ্তাহে দুজনে মিল্লা খাইছে অর্ধেক অর্ধেক। এখন জাগা, আর ঝগড়াঝাটি আর করিস না, ঠিক আছে যা।
ঠিক আছে ভাই।
কি মোহন ভাই বয়ে রয়েছেন এনে?
আরে কি আর কম, মনে করে যে জিলাপির লেগা দাঁত হালাই দিছে একটা একটা, বুঝছ নাই?
কি কোন ভাই, কার দাঁত ফালাই দিল? কোনো কাহিনী তো শুনলাম না।
এই যে স্বামীর দাঁত হালাই দিছে, দাঁত এখন ঠিক আছে, যদি ওটা আবার উড়া লাগাইছে।
কি রে, কি কস, দাঁত ফালাই দিছে দেখি
কো
দূর ভাই, দুষ্টামি করেন না তো, এটা কোনো বিচার হইলো? মোহন ভাই কি বিচার করলো?
হ্যাঁ কথাটা খারাপ করছেন, এটা কোনো বিচার করলো মোহন ভাই?
এ বিচার গায়ে পড়ছে একেবারে। তো বিচারটা কর, তুই কর বিচারটা কর, তুই কর যা, তোর দায়িত্ব দিলাম, তুই বিচার কর যা। আমি দায়িত্ব অর্ডার দিছি সামির, তোর দায়িত্ব অর্ডার দিছি, তুই বিচারটা কর।
হ্যাঁ ভাই ঠিক হয়েছে, এটা কোনো বিচার করলেন আপনি? আমি বিচারটা করে দিতেছি। ওই আপন যা করে মেরে দিয়ে তোরে যা।
হ ভাই, এতক্ষণ পর একটা ভালো বিচার করছেন ভাই।
হ্যাঁ ঠিকই আছে, এই রত মতল চল।
তুই এটা কোনো কাম করলি? এই যে পোলাপান নিজে গেল, আল্লাহ জানে কোন কামটা ঘটায়, হয়তো পোলার মনে করে আত্মনা বানায় বিছনায় হওয়াইবো, আর একটা দুর্ঘটনা ঘটবো দেখিস।
তোর ভাই আপনার বিচার হয় না ভাই, পোলাপাইনরা মারছে, মাইরা দিয়ে হোক, এটাই ন্যায্য বিচার। মাইরের বদলে মাইর, এটাই বিচার ভাই।
A few moments later.
ও বাবা, আরে ভাই গার কাছে বানাইলেন ভাই, কি গারান না না ভাই গারাইলো ভাই।
কি রে তোর কি হইছে? এ বেটা তোর কি হলো?
ভাই আমার তো মনে হয় ভাই ওই দুইটা ভাই শেষ ভাই, মরছে ভাই।
দেখছস বড় কথা তো শুনস না, পাকনামি তো করলি। স্যারটা এখন দেখ ওই দুটা মানে মরিয়ে গেছে, আই দুটা দেখে গা।